আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিক হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই বিচ্ছেদ বা বান ক্রিয়া। এটা দিয়ে দুইটি ক্রিয়া করা হয় এবং এটা একদম গুরুবিদ্যা, গুরুর কাছ থেকে। এটা যদি কোনো বইয়ে আপনারা খুঁজে পান এ ধরনের নকশা, তাহলে আমি আর চ্যালেঞ্জ করে বললাম কোনো দিন আর ইউটিউবে ভিডিও নিয়ে এসে ভিডিও ছাড়বো না। এটা সম্পূর্ণ গুরুর কাছ থেকে নিয়ে আসা এবং এটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছিলাম, শুধুমাত্র আপনাদেরকে আমি অনেক ভালোবাসি বিধায় আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। তো এখন আপনারা কি ভাববেন না ভাববেন সেটা আমার বড় বিষয় না, আমি আপনাদের মাঝে এগুলো নিয়ে আসছি শুধুমাত্র ভালোবাসার খাতিরে, অন্যথা কিছু না। কেননা আপনারা, আমি যদি একটা ভিডিও ছাড়ি দুটো টাকা আপনারা দেবেন না। আপনাদেরকে ভালোবাসি বিধায় এখন কাজকর্ম নাই, তাই জন্য এইসব নিয়ে পড়ে থাকি আর এগুলো মানুষের মাঝে আমি দেই। একটি কথা আমি বলে রাখি যে আধ্যাত্মিক জগৎ চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনারা একটি কথা বলি, একজন বলে যে যৌন একটি মেয়ের কাছে গেলে যেন সে মেয়েটি স্ব ইচ্ছায় যৌন ইচ্ছায় ইচ্ছাকৃত হয় এবং সে একটা পুরুষের কাছে। এখন আমি তার উদ্দেশ্যে একটি কথা বলে রাখি ভাই, যে যতটা যৌন উত্তেজনা আপনার আছে ততটা যৌন উত্তেজনা একটি মহিলারও আছে। তার মানে এই না যে আপনি কোনো বিদ্যার মাধ্যমে একটি মেয়েকে আপনি যৌন উত্তেজনা জাগিয়ে দিলেন, আর আপনার কাছে শুনতে একটু খারাপ লাগলেও শুধুমাত্র সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি যে আপনি কোনো একটি ক্রিয়া করলেন, তার মানে এই না যে ওই মেয়েটা কাপড় খুলে আপনার কাছে আসবে বা কাপড় বা বস্ত্র খুলে আপনার পাশে এসে উলঙ্গ হয়ে দাঁড়াবে। আসলে তন্ত্রক্রিয়া শুধুমাত্র মানুষ খারাপভাবে এটা দিয়ে এই না যে আপনি যা ইচ্ছা করবেন তাই, ঠিক আছে। আসলে আমি এইসব কথা বলতে চাইছিলাম না, ওই ভাইয়ের জন্য দিয়েছি। হ্যাঁ, যদি কারো স্ব ইচ্ছায় বা কোনো বদ অভ্যাসের কারণে বিভিন্ন জায়গায় ব্যভিচার করার কারণে যদি কারো যৌন উত্তেজনার সমস্যার সম্মুখীন হয়, হ্যাঁ, তবে সেক্ষেত্রে সমস্যার সমাধান করা যায়। তো আসুন, আমি আজকে যে নিয়ে আসছি এটা হচ্ছে বানবিদ্যা। এই বানবিদ্যা যদি আপনারা করেন তাহলে কি সমস্যা হবে সেই ব্যক্তির? সেই ব্যক্তি মানসিক অবস্থায় সে আর থাকবে না, সে মানুষের মনুষ্যত্ব হারিয়ে ফেলবে, সে মানুষের মাঝে থাকতে পারবে না, ভালো মন্দর বিচার করতে পারবে না, সে আস্তে আস্তে একদম শেষ হয়ে যাবে। এটা যদি আপনারা কোনো সাধারণ মানুষের ওপরে অ্যাপ্লাই করেন তাহলে বলে রাখি এটার জন্য শুধুমাত্র আপনি দায়ী। আমি তো এমনিতেই অনুমতি দেব না, যদিও নিয়ম নীতি সম্পূর্ণ আপনাদের বলে দেব, কিন্তু আমি এটা করার জন্য অনুমতি কাউকে দেব না। অনুমতির জন্য অবশ্যই আমি রায়হান, আমার কাছ থেকে এজাজত গ্রহণ করবেন। আমি অনুমতি ভিডিওতে কেন বললাম না, কেননা এটা হচ্ছে শরীয়ত সম্মত একটি কাজ, এটা দিয়ে পাপ হবে না। কিন্তু এটা যদি আপনি কোনো ভালো মানুষের উপরে কাজ করেন অবশ্যই পাপ হবে। সেক্ষেত্রে আমার সাথে কথা বললে বিবেক বিবেচনা করে কাকে দেওয়া যাবে, নিয়ম না যাবে, সেগুলো অনুমতি, নিয়ম না অনুমতি, তাকে আমি অনুমতি দেবো। তাছাড়া আমি সম্পূর্ণ নিয়ম নীতি দিয়ে দিচ্ছি, আপনারা যে যেভাবে পারবেন করতে পারেন। তো আপনাদেরকে সর্বপ্রথম আমি নকশাটা দিই, যেহেতু এটা আমার গচ্ছিত একটি বিদ্যা, এটা আমি ওস্তাদের কাছ থেকে নিয়ে এসে কাজ করি। এটা এভাবে খুব যত্ন করে আমি রেখে দিয়েছি। তো আপনারা নকশাটা আগে ভালোভাবে দেখে নেন। নকশাটা আমি আপনাদের কাছ থেকে <clears throat> দেখাচ্ছি। যদি তারপরেও যদি কারো সমস্যা হয় বুঝতে, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি তা আপনাদের জন্য এটা পরিপূর্ণভাবে একটা স্ক্রিনশট মেরে আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। নকশাটা আপনারা দেখে নিন। নকশাটার কোনো জায়গাতেই যেন বোঝা যায় সেভাবেই নকশাটা, যেহেতু আমি নিজে কাজ করি সেক্ষেত্রে একটু যেন পরিষ্কার হয় সেভাবে আমি লিখে নিয়ে এসেছি। তো দেখুন আপনারা। আর এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে ফলান বিন ফলান, এখানে শত্রুর নাম লিখবেন এখানে, আর এখানে শত্রু বাবার নাম। উল্টাপাল্টা করবেন না, তাহলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে এখানে এখানে শত্রুর নাম, এখানে শত্রু বাবার নাম, তাহলে আপনার কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। এবার আসুন কিভাবে প্রয়োগ করবেন। একটি নকশা ভালো করে সাদা কাফনের কাপড়ের উপরে মেশক জাফরান কালি দিয়ে লিখে একটি কবরে পুঁতবেন, একটি শ্মশানে পুঁতবেন, আর একটি আগুনে। আমি একটি কথা বলি, যদি বেআইনিভাবে বা কাকু ঈর্ষার স্বরূপ কাজ করেন, তাহলে যদি আগুন জ্বালানোর সময় যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন তাহলে আমি দায়ী না। আর তারপরে যে কোনো কাজ বা পরামর্শের জন্য যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই যে আমার নাম্বার দেওয়া আছে 01311694864। আমি রায়হান, আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।